হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যারা সাইপ্রাসে আসতে চাইতেছেন, তো সাইপ্রাস হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। তো অনেকে আসলে কোনটার মধ্যে আসবেন এটা নিয়ে অনেক চিন্তাধারা ভাবনার মধ্যে আছেন। তো অনেকে আছে গ্রিক সাইপ্রাসে আসে, অনেকে আছে তুর্কি সাইপ্রাস আসে। তো আপনারা মানে কোনটায় আসলে ভালো হবে, তো আপনারা ধৈর্য সহ ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো আসলে অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই তুর্কি সাইপ্রাস আসলে ভালো হবে নাকি গ্রিক সাইপ্রাস আসলে ভালো হবে? তো আপনাদের উদ্দেশ্যে আমি বলি, তুর্কি সাইপ্রাস হচ্ছে এশিয়ার ভিতরে, এটা তুর্কির অন্তর্ভুক্ত। আর হচ্ছে গ্রিক সাইপ্রাস হচ্ছে গ্রিসের অন্তর্ভুক্ত, মানে ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে। সেটা কিন্তু এখনো মূল ইউরোপ হয় নাই। তো মূল ইউরোপ হওয়ার কথা চলতেছে। তো গ্রিক সাইপ্রাস যারা ব্লগ ভিডিও করেন বা যারা আছে আমার পরিচিত ভাই ব্রাদার, তারা বলতেছে যে 26 সালের প্রথমে বা মাঝখানের দিকে এটা মূল ইউরোপ হয়ে যাবে। এখন তো হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে আছে, মানে ইউরোপিয়ানের অন্তর্ভুক্ত সেটা। তো আসলে এই দুইটার মধ্যে আপনারা কোনটার মধ্যে আসলে ভালো হবে সেটা আসলে আপনারা নিজেরাই বুঝতেছেন। কারণ হচ্ছে এটা হচ্ছে তুর্কি সাইপ্রাস হচ্ছে এশিয়ার ভিতরে, আর গ্রিক সাইপ্রাস হচ্ছে আপনার ইউরোপের ভিতরে। তো ইউরোপ আসলে ইউরোপে, আর হচ্ছে এশিয়া এশিয়ায়। তো আপনারা যদি গ্রিক সাইপ্রাসে আসতে চান তো সেক্ষেত্রে আপনারা গ্রিক সাইপ্রাসে আসতে পারেন, কারণ হচ্ছে সামনে একটা মূল ইউরোপ হওয়ার একটা চিন্তাধারা আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের অনেক রকম সুযোগ সুবিধা আছে। তো গ্রিক সাইপ্রাসে আপনি যদি আসেন তাহলে কেমন স্যালারি পড়বেন বা কেমন সুযোগ সুবিধা পাবেন, তো এটাতে আসতে খুব সহজে আসা যায়। মানে যদি মূল ইউরোপ হয়ে যায় তখন কিন্তু অনেক কঠিন হয়ে যাবে আসাটা। তো আপনারা এখনো যারা আসেন নাই গ্রিক সাইপ্রাসে, আপনারা আসতে পারেন, ভালো একটা লোক ধরে, ভালো একটা মাধ্যম ধরে ওইখানে আসতে পারেন। তো আপনারা যদি ওইখানে আসতে চান তো সেক্ষেত্রে স্যালারি ভাই এটা হচ্ছে বিভিন্ন মালিকের উপর ডিপেন্ড করে, বিভিন্ন কোম্পানির উপর ডিপেন্ড করে। যেমন গত প্রায় 15-20 দিন আগে আমার একটা ফ্রেন্ড গ্রিক সাইপ্রাসে আসছে। তো তার হচ্ছে থাকা খাওয়া, তার সেই রেস্টুরেন্টের কাজে আসছে, থাকা খাওয়াগুলো কোম্পানি বহন করে, প্লাস হচ্ছে তার স্যালারি ধরছে ফার্স্টে প্রথম মাসে স্যালারি ধরছে তার $600, মানে 600 ইউরো ধরছে আর কি। তো প্রথম স্যালারি বা হচ্ছে আপনার 5-6 মাস স্যালারি একটু কমে দিবে, তো 600, 700, 800, 1000 এরকম আপনাদেরকে স্যালারি দিবে। তো আস্তে আস্তে আপনার কাজের যোগ্যতা, আপনি কথা বলতে পারেন কিনা, ওইখানে কিন্তু আপনার গ্রিক ল্যাঙ্গুয়েজ চলে, প্লাস হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ চলে। তো আপনি যদি আপনার নিজের যোগ্যতা তাদের কাছে প্রেজেন্ট করতে পারেন তো সেক্ষেত্রে আপনার স্যালারি আস্তে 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 আপ হবে। তো শুরুতে আপনারা যদি গ্রিক সাইপ্রাসে আসেন তো সেক্ষেত্রে আপনি যদি 1000, 1500, 2000 ইউরো আশা করেন তাহলে সেটা আপনাদের ভুল হবে। কারণ শুরুটা আসলে কম স্যালারি দিয়ে শুরু হয়, 600, 700, 800, 900, 1000 এরকমের ভিতরে থাকে আর কি শুরুর স্যালারিটা। আর হচ্ছে কিছু কিছু কাজ আছে যেগুলো আসলে শুরু থেকে ভালো স্যালারি দিয়ে থাকে আর কি। এটা হচ্ছে কাজের উপর প্লাস হচ্ছে কোম্পানির উপর ডিপেন্ড করে। এখন আমি আসি তুর্কি সাইপ্রাস নিয়ে। তো তুর্কি সাইপ্রাস হচ্ছে আপনার এশিয়ার ভিতরে। তো এশিয়ার অন্য অন্য যে দেশগুলা ওইগুলোর তুলনায় আবার এই যে তুর্কি সাইপ্রাসটা সেটা আবার হচ্ছে অনেক ভালো একটা কান্ট্রি, ভালো একটা দেশ। তো এখানে এই দেশের সরকারে কিন্তু একটা স্যালারি নির্ধারণ করে দেওয়া হয়েছে, প্রায় হচ্ছে আপনার 44-45 হাজার লিরা। তো এটা বাংলাদেশি টাকা আপনি কনভার্ট করলে প্রায় হচ্ছে 1,30,000, 1,35,000, 1,40,000 টাকার মতো পড়ে। তো এই যে স্যালারিটা, স্যালারি কিন্তু আমাদের যারা আমরা বিদেশে আসি কাজ করার জন্য, আমাদের মূল টার্গেটটা হচ্ছে আমাদের কিন্তু স্যালারি, মূল টার্গেট হচ্ছে স্যালারি। কারণ হচ্ছে আমরা অনেক টাকা ঋণ করে আসি, আমাদের লাইফটা সেটেল করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু স্যালারিটাই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি। তো অন্য অন্য যে দেশগুলো আছে এশিয়ার ভিতরে, ওই দেশগুলোর তুলনায় কিন্তু আপনার স্যালারির দিক দিয়ে কিন্তু তুর্কি সাইপ্রাসটা বেস্ট। তো এখন আমি আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনার হচ্ছে সবাই কিন্তু এই স্যালারিটা পায় না। কারণ হচ্ছে সরকার একটা মানে রুলস করছে, একটা নিয়ম করছে যে আমার এই দেশের মধ্যে যে অন্য দেশের যে শ্রমিকরা কাজ করবে তাদের কিন্তু স্যালারি এটা দিতে হবে। তো ভাই ভালো খারাপ এই দুই ধরনের যে ওয়ার্ডটা, ভালো খারাপ মানুষ কিন্তু প্রত্যেকটা দেশে আছে, সেম এই দেশের মধ্যে আছে। আপনি কোম্পানি বলেন আর হচ্ছে সুডা কোম্পানি বলেন, সব কোম্পানির মধ্যে কিন্তু আপনার কিন্তু ভালো খারাপ আছে। যেমন কিছু কিছু বড় কোম্পানি আছে তারা কিন্তু সরকারি যে স্কেলটা এই স্যালারিটা দেয় না, কিছু কম দেয়। কিছু কম বলতে কি 45,000 ধরেন আপনি স্যালারিটা, আপনাকে 35,000 দিবে, 30,000 দিবে, 40,000 দিবে, আবার হচ্ছে পুরো ফুল দিবে। আর হচ্ছে কিছু কিছু আপনার হচ্ছে ছোট কোম্পানি আছে, এরপর হচ্ছে যে আপনার ধরেন কিছু ছোট কোম্পানি আছে দুই তিনজন মানুষ নিয়ে কাজ করে, যেমন যারা কনেকট্রাকশনের কাজ করে, আলসির কাজ করে, বিভিন্ন মানে ছোট ছোট কোম্পানি আছে, তারা কিন্তু এই মধ্যে আরেকটা ভাগ আছে, এইসব কাজও যারা করে তারাও কিন্তু আবার হচ্ছে সরকারি যে মানে স্যালারিটা সেটাও পায়, আবার হচ্ছে এটা থেকেও কিন্তু বেশি পায়, এটা থেকেও কিন্তু বেশি পায়। ছোট বড় আসলে এটা কোনো ভেদাভেদ নাই, সেটা হচ্ছে মানুষের উপর, আপনার যে কোম্পানি বলেন, আপনার যে মালিক বলেন, আপনার স্যালারিটা কিন্তু তার উপর ডিপেন্ড করবে। আর এখানে আরেকটা পয়েন্ট আমি ভাগ করে দিই, যারা হচ্ছে হাতের কাজ জানে, যেমন আপনি ওস্তা, মানে আপনি হচ্ছেন মিস্ত্রি, আপনি গ্রিলের মিস্ত্রি, আপনি কনেকটেশন কাজের মিস্ত্রি, আপনি হচ্ছে রঙের কাজের মিস্ত্রি, মানে ওস্তা আর কি, রঙের কাজের ওস্তা। তো আপনারা যারা এই হাতের কাজগুলো আছেন, তো আপনি যদি নতুন আসে থাকেন, আসার পরে দেন আপনাকে আপনার কাজ দেখবে, কাজ দেখার পরে আপনাকে কিন্তু স্যালারিটা ফার্স্টে কম দিবে। যখন আপনি আপনার কাজের অভিজ্ঞতা দেখাইতে পারবেন, সেটা আসলে ছোট কোম্পানি হোক আর বড় কোম্পানি হোক, আপনারা কিন্তু স্যালারি কিন্তু যে সরকারি যে স্কেলটা আছে এটা দিবে, নবা প্লাস আপনাকে তার চেয়েও বেশিও দিবে। এটা হচ্ছে মালিকদের উপর ম্যাটার, যে কোন মালিক কেমন স্যালারি দেয়। এই দেশটার মধ্যে আসলে কোনো আপনার যে সরকারি স্কেল করছে যে এটা সবাই দিবে, নবা আপনি নতুন আসলে আপনিও পাবেন, তা কিন্তু না। কারণ হচ্ছে এখন স্যালারি চলতেছে প্রায় 45,000 লিরা এই দেশের টাকা, মানে এই দেশের মুদ্রা। তো এটার কিন্তু মানে যারা হেল্পার তারাও কিন্তু পায়, আবার অনেক কোম্পানি আছে যারা মিস্ত্রি তারা এটা পায়। তো এখানে যারা হচ্ছে ওস্তা, এইসব কাজের হাতের যে কাজগুলো এগুলোর ওস্তা, তারা কিন্তু এটা থেকে অনেক বেশি টাকা পায়। যেমন ধরেন এখানে দুই ভাগের টাকা, দুই তিন ভাগের টাকা দেয়। একটা হচ্ছে আপনাকে সাপ্তাহিকভাবে টাকা দিবে, একটা হচ্ছে 15 দিন মানে আপনার 2 সপ্তাহ পরে টাকা দিবে, আর একটা হচ্ছে 3 সপ্তাহ পরে টাকা দিবে, আর একটা হচ্ছে প্রায় 1 মাস পরে টাকা দিবে। তো যারা সাপ্তাহিক হিসাবে টাকা দেয় তাদের হচ্ছে রোজ হিসাব করে। তো এখানে রোজ হিসাব করতে গেলে আপনার হচ্ছে কিছু মালিক আছে যে 900 টাকা দেয়, 900 লিরা আপনার রোজ রোজ হিসাবে টাকা দেয়। কিছু মালিক আছে আপনার 1000, 1500, কিছু মালিক আছে 1800, 2000, 2500 টাকা পর্যন্ত দেয়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বিদেশ আসেন ভাই, অন্ততপক্ষে কিছু কাজ শিখে আসবেন, যে কাজটা আপনি এই দেশে আসলে 2-4-6 মাস পরে Bangladesh এর কাজের সাথে ম্যাচিং করার পরে দেন আপনি ভালো একটা জায়গায় যেতে পারেন। আর বিশেষ করে আপনারা Bangladesh এ যারা আছেন, এই দেশে আসবেন, আসার পরে এই দেশের জন্য পাসপোর্ট জমা দিয়া বন্ধু বান্ধবের লগে ঘুরবেন ফিরবেন চিল করবেন। তো এই সব কিছু করার পরেও কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ভাষাটা শিখতে হবে। এই দেশে কিন্তু আপনার ভাষা কিন্তু অনেক একটা দাম ভাই। আপনি একটা কাজ পারেন, এখন আপনি এই দেশে যে মানুষটা আছে, আপনার যে ওস্তাদ, সিনিয়র ওস্তাদ, তাকে আপনি বুঝেই বুঝেই বলতে পারতেছেন না যে আমি এই কাজটা পারি না বা আমার দেই। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই দেশে আসবেন, আসার আগে আপনারা অবশ্যই ভাষাটা ট্রাই করবেন, কিছুটা ভাষা শিখিয়ে আসবেন, আইসা দেখবেন আপনি আপনার লাইফে ভালো কিছু করতে পারবেন। না হলে আপনি এই দেশে আসবেন, আইসা দেখবেন তামাম টামাম, ওই যে তামাম ওকে, হ্যাঁ আবি ভাই, এগুলা বলে আপনি 2-6 মাস 1 বছর কাটাই দিতে হবে। তো আপনারা যারা সাইপ্রাস আসতে চান, তো সেক্ষেত্রে আসলে দুই পাশে কিন্তু ভালো মোটামুটি। ওইটা ইউরোপ হিসেবে ইউরোপে আপনি আসতে পারেন, আর এটা এশিয়ার ভিতরে, এশিয়া অন্য অন্য দেশের তুলনায় এই দেশটা ভালো। আমি সাপোর্ট দিতেছি না আপনাদেরকে যে আপনারা এই দেশে আসেন, আপনারা এশিয়ার মধ্যে আরো অনেক ভালো দেশ আছে, ওইগুলো তো আপনারা দেখতে পারেন, যেখানে আপনাদের অপরিচিত হবে না বা যেখানে আপনাদের ভালো মনে হবে আপনারা এখানে যাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু এই দুইটার মধ্যে আপনি যদি দেখেন কোনটা ভালো হবে তাহলে আপনি ওইটাতে আসেন। আমি আপনাকে বলবো না ভাই আপনি ইউরোপে আসেন, এটা সবচেয়ে বেশি ভালো হবে। আমি আপনাকে বলবো না ভাই আপনি তুর্কি সাইপ্রাস আসেন, এটাই সবচেয়ে বেশি ভালো হবে। তো আপনাদের আসলে নিজের একটা ব্রেন আছে, আপনারা ব্রেন খাড়ান, দেখেন, আপনারা ভালো করে চিন্তা করেন, ভালো একটা মাধ্যম ধরেন, তারপর আপনারা কোনটাতে আসলে আপনাদের ভালো হবে আপনারা এটা চিন্তাধারা করে আসেন। তো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি পরবর্তীতে ভিডিওতে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা।